আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে কিভাবে ক্যানভার সাহায্যে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য অর্থাৎ ব্লগ কন্টেন্টগুলির জন্য অর্গানিক ওয়েতে ইমেজ জেনারেট করবেন এবং সেই ইমেজ কিভাবে এসইও করবেন এবং এসইও করা ইমেজটি কিভাবে গুগল র্যাঙ্কিংয়ে নিয়ে যাবেন এবং সেই ইমেজ থেকে কিভাবে আপনি আপনার ব্লগ পোস্টের মধ্যে ভিজিটর নিয়ে আসবেন, এ টু জেড সম্পূর্ণ এই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এজন্য ভিডিওটি স্কিপ করবেন না, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। একটা ভিডিও থেকে আপনি আপনার ব্লগ পোস্টের জন্য অর্থাৎ ব্লগ কন্টেন্টের জন্য ইমেজ তৈরি করা, ইমেজ এসইও করা এবং ইমেজ থেকে গুগলের অর্গানিক ভিজিটর নিয়ে আসার সম্পূর্ণ প্রসেসটি জানতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টি আমি কম্পিউটার স্ক্রিন থেকে দেখাবো। তো চলুন সম্পূর্ণ বিষয়টি কম্পিউটার স্ক্রিন থেকে দেখে। অলরাইট, তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো যে একটি ব্লগ পোস্টের ইমেজগুলি যদি সুন্দর হয় এবং ইমেজগুলি সঠিকভাবে যদি এসইও করা থাকে এবং অর্গানিক হয়, তাহলে গুগল সার্চের কিভাবে র্যাঙ্কিংয়ে গিয়ে সেখান থেকে ভিজিটর আসে সে বিষয়টি লাইভ দেখাবো, যাতে করে এই ভিডিওটি আপনাদের ট্রাস্টফুল হয়। তো দেখুন, এখানে অনেকগুলি কন্টেন্ট রয়েছে। এই blog website S S I T Bari dot com আপনারা সার্চ দিলেও পাবেন। তো এখান থেকে আমি একটি কন্টেন্ট ওপেন করে নিচ্ছি এবং এই কন্টেন্টের যে মূল কিওয়ার্ড, এই মূল কিওয়ার্ডটি আমি কপি করে নিচ্ছি এবং গুগলে গিয়ে জাস্ট আমি এন্টার করে সার্চ করছি। তো দেখুন, এখানে সার্চ করার পর এই কন্টেন্টটি গুগলের লিস্টের কিন্তু তিন নাম্বারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইমেজের সাহায্যে কিভাবে ভিজিটর অর্গানিক ওয়েতে গুগল সার্চ থেকে আসবে এবং র্যাঙ্ক হবে। তো দেখুন, এখানে গুগলের কিন্তু অলের পর একটি ইমেজ সেকশন রয়েছে। এই ইমেজ সেকশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে একদম গুগলের প্রথমে এই ইমেজটি কিন্তু র্যাঙ্কিংয়ে আছে। এই যে দেখুন এস এস IT বাড়ি, এই যে দেখুন হাত পা চাবানোর সমস্যায় ভুগছেন, এই যে কন্টেন্টটি, এই কন্টেন্টের এই যে এখানে দেখুন এই যে কন্টেন্ট, এই কন্টেন্টের এখানে কিন্তু এই ইমেজটি গুগল র্যাঙ্কিংয়ে আছে। এখন যে কোনো ভিজিটর যখনই এখানে ক্লিক করবে এবং এই যে এখানে দেখুন এই যে ভিজিট অপশনের উপরে ক্লিক করে দিবে, সে কিন্তু সরাসরি রিডাইরেক্ট করে আপনার ব্লগ পোস্টের মধ্যে চলে যাবে। এবং আপনারা জানেন যে কোনো একটি কিওয়ার্ড নিয়ে কি পরিমাণ প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি সেকেন্ডে গুগলে সার্চ হয় এবং এই যে ইমেজ সেকশন থেকে প্রচুর পরিমাণে ভিজিটর এভাবে রিডাইরেক্ট করে আপনার কন্টেন্টে কিন্তু চলে যায়। কিন্তু আপনারা অনেকেই জানেন না, এই ইমেজটিকে যদি গুরুত্ব দেন এবং ইমেজটি সঠিকভাবে অর্গানিক ওয়েতে আপনি জেনারেট করেন, এসইও করেন, সঠিকভাবে পাবলিশ করেন, আপনিও কিন্তু এভাবে আপনার প্রত্যেকটি কন্টেন্ট থেকে, ইমেজ থেকে অর্গানিক ওয়েতে গুগল থেকে আপনারা ভিজিটর নিতে পারবেন। তো এই কাজটি আমরা করব সম্পূর্ণ ক্যানভার সাহায্যে। তো ক্যানভার সাহায্যে করার জন্য গুগলে গিয়ে ক্যানভা ডট কম লিখে সার্চ করলে আমাদের সামনে ক্যানভা এই টুলসের ওয়েবসাইটটি আমাদের চলে আসবে। তো এখানে আসার পর জাস্ট এই ওয়েবসাইটটি আপনারা ওপেন করে নেবেন। এখন কথা হচ্ছে যে ক্যানভার কিন্তু প্রিমিয়াম ভার্সন এবং ফ্রি ভার্সন দুটি রয়েছে। আপনারা প্রিমিয়াম ফ্রি দুটিতেই এই কাজটি করতে পারবেন। তবে যদি প্রিমিয়ামের সাহায্যে করেন তাহলে আপনারা প্রচুর পরিমাণে অর্গানিক আপনারা আনলিমিটেড ইমেজ টেমপ্লেট এখানে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি প্রিমিয়ামটি পেতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। দেন এরপর ক্যানভাতে চলে আসার পর ইমেজের মূল সাইজ অর্থাৎ একটি ব্লগ পোস্টের জন্য যে ইমেজ সাইজ দরকার সেই সাইজটি এখান থেকে আপনাকে সিলেকশন করতে হবে। তো এটি আপনারা চাইলে এই যে ইউটিউব থাম্বনেল বারোশো আশি বাই সাতশো বিশ এটিও আপনারা দিয়ে দিতে পারেন, অথবা কাস্টম সাইজ থেকে বারোশো আশি বাই সাতশো বিশ এটি আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে ডিরেক্টলি ইমেজ সাইজটি সিলেক্ট করে দিয়েছি ইউটিউব থাম্বনেলের সাইজে। দেন এরপর এখান থেকে ধরুন যে কোনো একটি বিষয় অর্থাৎ হেলদি বিষয় আমরা একটি হেলদি বিষয়ে আমরা একটি এখানে ইমেজ জেনারেট করব ব্লগ পোস্টের জন্য। তো আমরা যে কাজটি করব, এই যে ডিজাইন এই অপশনে চলে যাব। যাওয়ার পর এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট আমরা নিয়ে নিলাম। যে কোনো একটি টেমপ্লেট ফার্স্টে আপনি নিয়ে নেবেন এবং এখান থেকে এই লেখাগুলি ইমেজগুলি আপনি চাইলে এখান থেকে ডিলিট করে দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন, এই যে এলিমেন্ট অপশন দেখতে পাচ্ছেন, এলিমেন্ট অপশনে চলে যাবেন। যাওয়ার পরে সার্চের এখানে আপনি হেলদি অথবা যে কোনো, যেমন পেইন অন হ্যান্ডস এটি আমরা লিখে সার্চ করতেছি। যেমন এখান থেকে দেখুন অনেকগুলি ইমেজ পাবেন। এই যে ফটো সেকশন এবং সি অল এই অপশনে চলে যাওয়ার পর এখানে অসংখ্য ইমেজ কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে যে কোনো একটি ইমেজ এখানে সিলেক্ট করে দিবেন। দেন এরপর ইমেজটিকে ড্রাগ করে সম্পূর্ণ এখানে দিয়ে দিবেন। তো দেখুন এখানে ইমেজটি কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। এগুলি কিন্তু প্রত্যেকটি প্রিমিয়াম থেকে যদি নেন প্রত্যেকটি ইমেজ কিন্তু কপিরাইট ফ্রি। দেন এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ওয়েবসাইটের একটি লোগো ব্যবহার করতে পারেন। তো এই জন্য আপলোড সেকশনে চলে যাবেন। এরপরে যে আপলোড ফাইল, আপনার ডিভাইস থেকে এই আপনার ওয়েবসাইটের লোগোটি আপনারা নিয়ে নেবেন। তো আমার লোগোটি আপলোড করা আছে, আমি এখানে লোগোটি ব্যবহার করব। তো প্রফেশনালি লোগোটি ব্যবহার করার জন্য এখান থেকে এই যে বিজি রিমুভার এখানে আমরা সিলেক্ট করে দিব। যদি পিএনজি লোগো আমাদের না থাকে তাহলে দেখুন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গিয়েছে এবং এখানে দেখুন আমাদের এই ইমেজের অর্থাৎ আমাদের ব্লগ ওয়েবসাইটের এই লোগোটি কিন্তু এখানে রয়েছে। এর পাশাপাশি আপনারা চাইলে এখানে টেক্সট দিয়ে দিতে পারেন, অ্যাড এ টেক্সট এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে যদি আপনার বাংলা টাইটেল হয় আপনি চাইলে বাংলা দিয়ে দিতে পারেন, যদি আপনার ইংলিশ টাইটেল হয় তাহলে আপনি ইংলিশ টাইটেল দিয়ে দিতে পারেন। তো আমরা এটি দিয়েই দেখাচ্ছি। দেন এরপর এখানে আমরা এই টাইটেলটিকে পেস্ট করে দিব। তো দেখুন এখানে টাইটেল চলে এসেছে। এরপর এখান থেকে এই যে ফন্ট অপশনে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে যদি বাংলা হয় ফন্ট শৈল এটি আপনারা দিয়ে দিবেন, তাহলে আরো বেশি সুন্দর দেখাবে। এছাড়াও আপনার চাইলে ইফেক্ট সেকশনে চলে যাবেন এবং ইফেক্ট থেকে আপনারা চাইলে এটিকে বিভিন্ন ডিজাইনে লেখাগুলি দিয়ে দিতে পারবেন, এটি আপনার ইচ্ছে। দেন এরপর এখান থেকে আপনার ইমেজ জেনারেট হয়ে গেলে এই যে এখান থেকে অ্যাড এ টাইটেল, এখানে আপনার যে ব্লগ পোস্টের টাইটেল অর্থাৎ কিওয়ার্ড, এটি আপনি এখানে দিয়ে দিবেন। অবশ্যই কিওয়ার্ডটি ব্যবহার করতে হবে। দেন এরপর এখান থেকে এই যে শেয়ার অপশন দেখতে পাচ্ছেন, শেয়ার অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে ডাউনলোড সেকশনে যাবেন। দেন এরপর পিএনজির এখানে জেপিজি এটি সিলেক্ট করে দিবেন। বারোশো আশি বাই সাতশো বিশ এটি থাকবে। কোয়ালিটির এখানে আপনি মিডিয়াম করে দিবেন। দেন এরপর নিচে থেকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করে দিবেন, তাহলে সরাসরি ইমেজটি আপনার ডিভাইসের ডাউনলোড সেকশনে চলে যাবে। তো ডাউনলোড সেকশনে যাওয়ার পর এখান থেকে ডাউনলোডে যাওয়ার পর ইমেজটি এখন জেনারেট করা শেষ। এখন আপনাকে যে কাজটি করতে হবে, ইমেজটিকে এসইও করতে হবে। অনেকেই এই কাজটি কিন্তু করে না। তো এসইও করার জন্য ইমেজটির উপরে জাস্ট আপনি মাউসে ক্লিক করবেন। দেন এরপর প্রপার্টিসে চলে যাবেন। যাওয়ার পর এই যে ডিটেলস অপশনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর টাইটেলের এখানে অবশ্যই আপনার ব্লগ পোস্টের যে টাইটেল সেটি ব্যবহার করবেন। সাবজেক্টেরও এখানে সেমভাবে ব্যবহার করবেন। রেটিংয়ে ফাইভ স্টার দিয়ে দিবেন। ট্যাগেও আপনার এটি ব্যবহার করবেন এবং কমেন্টসেও আপনার এই টাইটেলটি ব্যবহার করবেন। দেন এরপর নিচে থেকে অ্যাপ্লাই এবং পেস্ট। এরপর এখান থেকে দেখুন আবারও প্রপার্টিসে যাবেন, ডিটেলসে যাবেন। যদি কোথাও কোনোটা মিসিং থাকে পুনরায় আপনি দিয়ে দিবেন, অ্যাপ্লাই এবং ওকে দিয়ে দিবেন। সম্পূর্ণভাবে ইমেজ কিন্তু এসইও করা শেষ। এরপর এখন শুধুমাত্র আপনার যে কাজ, আপনি আপনার ওয়ার্ডপ্রেসে অথবা ব্লগারে চলে যাবেন, কন্টেন্ট লিখবেন এবং ফিচার ইমেজ হিসাবে অথবা আপনাদের কন্টেন্টের মধ্যে এই ইমেজটি আপনারা ব্যবহার করে পাবলিশ করবেন। এর পরবর্তীতেই দেখতে পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে এই ইমেজে এই টাইটেলটি যখনই আপনি গুগলে গিয়ে সার্চ করবেন এরকম, তখনই কিন্তু গুগলের প্রথম পেজেই একদম আপনার ইমেজটি চলে আসবে। এবং এখান থেকে যেমনটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেমভাবে অর্গানিক ওয়েতে প্রচুর পরিমাণে ভিজিটর আপনার ব্লগ ওয়েবসাইটে চলে যাবে। আর এইরকমভাবে ছোট ছোট এসইওগুলি করেই কিন্তু একটি ব্লগ ওয়েবসাইটে প্রচুর ভিজিটর নিয়ে আসা যায় এবং সেখান থেকে ভালো একটি আর্নিং জেনারেট করা যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।